একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল 500 বর্গ মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করেন। প্রশ্নটা বুঝাই দিচ্ছি। ধরুন এটা একটি বর্গাকার কি মাঠ, এটা একটি বর্গাকার মাঠ। এই মাঠের বাইরে চারদিকে একটি কি আছে? চারদিকে একটি চওড়া রাস্তা আছে। এখন এই রাস্তাটা চওড়া কতটুকু? 5 মিটার। ব্যাপারটা বুঝছেন? একটা বর্গাকার মাঠ, এটার বাইরে চারদিকে কি আছে? রাস্তা আছে। রাস্তার চওড়া হচ্ছে 5 মিটার এবং মাঠের এই রাস্তার ক্ষেত্রফলও দিয়ে দিছে, রাস্তার ক্ষেত্রফল 500 বর্গ মিটার। এখন এখান থেকে বের করতে হবে মাঠের ক্ষেত্রফল কত। এই মাঠের ক্ষেত্রফল, আচ্ছা আমি ধরে নিলাম মাঠের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? X metre. আমি ধরে নিছি মাঠের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। মাঠের এক বাহুর দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে আমরা এখান থেকে এই এক্স এর মানটা বের করব, বুঝতে পারছেন? আচ্ছা কি দিয়ে দিছে? রাস্তার ক্ষেত্রফল না? তাহলে এক্স এর মাধ্যমে রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করব? প্রথমে একবার মাঠের ক্ষেত্রফল বের করব, আবার রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করব। বের করার পরে রাস্তা সহ যে ক্ষেত্রফল, এখান থেকে রাস্তা বাদে যে ক্ষেত্রফল, এটা যদি বিয়োগ করি তাহলে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল থাকবে না। আর রাস্তার ক্ষেত্রফল কত দেওয়া আছে? 500। তাহলে আমরা লিখি, মনে করি বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? X metre. বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। এবার দেখো বর্গাকার মাঠের ক্ষেত্রফল না 500 বর্গ মিটার হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত? এক্স স্কোয়ার বর্গ মিটার। কেমন? এক্স স্কোয়ার কি বর্গ মিটার। এখন আমরা লিখবো যে রাস্তা বাদে, রাস্তা সহ, সরি রাস্তাটা কি বাইরে না? বাইরে লিখতে হবে কি রাস্তা সহ বর্গাকার, রাস্তা সহ বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য এই কত হবে কে বলতে পারবে? রাস্তা সহ বর্গাকার মাঠে এক বাহুর দৈর্ঘ্য কত হবে?
দেখুন আমার এখান থেকে এখান পর্যন্ত কত আছে? এক্স। এখান থেকে এখান পর্যন্ত কত? এখানে কতটুকু? এখানে কতটুকু? তাহলে এক্স এর সাথে কত যোগ হবে? এখানে 5, এখানে 5, দুই দিকে না, একদিকে 5 আরেকদিকে 5, তাহলে কি 10। তাহলে x plus 5 plus 5, তাহলে আমরা কি লিখতে পারি? X plus 10 metre. তাহলে দেখুন রাস্তা সহ বর্গাকার মাঠের কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? যেহেতু বর্গাকার, বাহু স্কোয়ার না, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, ঠিক আছে। এখন এই রাস্তা সহ এই ক্ষেত্রফল থেকে মাঠের ক্ষেত্রফলটা যদি বাদ দিই, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল থেকে মাঠের ক্ষেত্রফলটা যদি বাদ দিই, মানে বিয়োগ করি, তাহলে কি বের হবে বলুন তো? রাস্তার ক্ষেত্রফল কি বের হবে? মানে রাস্তা সহ তো পুরোটা, এখান থেকে শুধু মাঠেরটা যদি বাদ দিই তাহলে আর কিসের ক্ষেত্রফল থাকে? রাস্তার ক্ষেত্রফল থাকে। তাহলে লেখেন যে রাস্তার ক্ষেত্রফল x plus 10 whole square minus x square, ঠিক আছে। এখন এই ক্ষেত্রফল হচ্ছে, এটা হচ্ছে কিসের ক্ষেত্রফল? রাস্তার। দেখো বুঝছো নি? মানে রাস্তা সহ যে ক্ষেত্রফল, এখান থেকে শুধু মাঠের ক্ষেত্রফলটা যদি বাদ দিয়ে দিই তাহলে আর কিসের ক্ষেত্রফল থাকে? রাস্তার ক্ষেত্রফল। এটা কেন বিয়োগ দিলাম জি? এটা আমরা কেন বের করলাম? কারণ প্রশ্নে আমার রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, এই জন্য আমরা এটা বের করলাম। এখন দেখুন এখানে যে ক্ষেত্রফল পাইছি, এখানে কিন্তু চলক আছে, ঠিক না? প্রশ্ন আছে 500 বর্গমিটার। অর্থাৎ যখন এই দুইটা ক্ষেত্রফল যখন সমান হবে, মানে আমরা কি করবো, প্রশ্নে আছে রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমরা একই সমান একই জিনিস আমরা বের করতে হবে এখানে চলকের সাহায্যে। বের করলে এই দুইটা জিনিস কি হবে? সমান হবে, তখন আমরা একটা সমীকরণ পাবো। বুঝতে পারছেন সবাই এটা? যেমন এটা হচ্ছে কি রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রশ্ন মতে রাস্তার ক্ষেত্রফল কত? X plus 10 whole square minus x square, আর প্রশ্ন কত আছে? 500। অর্থাৎ এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফলটা কি সমান, কারণ দুইটাই রাস্তার ক্ষেত্রফল। বুঝতে পারছেন নি? এখানে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, এই কারণে আমরা এক্স চলকের সাহায্যে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করছি। এখানে যেটা দেওয়া থাকবে ফার্স্টে, আমরা এক্স এর মাধ্যমে সেই জিনিসটাই নির্ণয় করবো আগে। এটা বুঝছেন নি সবাই? এটাকে কিভাবে লেখা যায় বলেন তো? আমরা প্রথম পদ যেটা আছে এক্স, এটাকে ধরে নিব এ, আর 10 কে ধরে নিব b। A plus b whole স্কয়ারের সূত্রটা কি? A square plus 2ab plus b square, আর এখানে মাইনাস এক্স স্কোয়ার সমান 500। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি যায়? এই যে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কি যায়? কাটাকাটি, 10 দুগুণে 20, আর 10 স্কোয়ার মানে কত? 100, ঠিক না?
প্লাস 100 এদিকে গেলে কি হবে? বিয়োগ দা কত হয়? 400। 400কে 20 দ্বারা ভাগ দিলে কত হয়? এই যে 20 এখানে গুণ, ডান দিকে দিলে কি হয়? ভাগ, তাহলে কত হয়? 20। আমরা এক্স এর মান কত পাইলাম? 20। এখন আমাদেরকে বের করতে বলছে কি, যদি বলা হইতো যে বর্গাকার যে মাঠ তার এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে আমাদের এখানে উত্তরটা শেষ। কিন্তু বলছে যে তার কি ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, তাহলে আমরা লিখবো যে এই যে বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি? বাহু স্কোয়ার, ঠিক আছে, বর্গমিটার। তাহলে কত? 20 স্কোয়ার করলে কত হয়? 400 বর্গ মিটার। মাঠের স্কোয়ার কত? 400 বর্গ মিটার। বুঝতে পারছেন? মাঠের বর্গ হচ্ছে 400, ক্ষেত্রফল হচ্ছে 400 বর্গ মিটার, রাস্তার ক্ষেত্রফল 500 বর্গ মিটার, তাহলে রাস্তা সহ কত হইব? 900 বর্গ মিটার। সবাই বুঝতে পারছেন? সবাই লিখেন।